বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু অসুস্থ, তো দেখেন পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু মাছ ভাজি করব। হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। যেহেতু সিজন চেঞ্জ হয়েছে, এক্ষেত্রে গলাটা ভেঙে যাওয়াটাই স্বাভাবিক। আমার হয় এটা দুই তিন বছর ধরে গলাটা খুব ব্যথা। এর মধ্যে দিয়ে রান্না করতেছি, ভাবছি একটু আজকে মাছ কষানো খাবো। তো আমার এটার ভিতরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আদা রসুন বাটাটা হয়ে আসছে প্রায়। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ। সুন্দর করে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেবো, আর লবণও দিব। এই অবস্থায় এখন লবণটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের মধ্যে আজকে পুরো রান্নাটাই আমি করব। মশলাটা এরকম কষানো হয়ে গেলে আমি আমার মাছগুলো দিয়ে দিব। তিনটা টমেটো কুচি করে নিয়েছি, এগুলো ভাবছি দিয়ে দিব মাছের মধ্যে, দিলে ভালোই লাগবে, একটু টক টক লাগবে, খেতে ভালোই লাগবে। মাছ আর কাঁচা টমেটো একসাথে করেই কষানো হয়ে যাবে। অসুস্থ হলে কি হয়েছে, আমি তো বাইরের খাবার তেমন একটা খেতে পারি না, তো নিজে ঘরে করেই খেতে হয়। ভেজে টেজে রান্না করব, তো ওগুলো তো শরীরটা অতটা ভাল লাগছে না। ভাবলাম কাঁচা ঝাল কাঁচা টমেটো দিয়ে মাছগুলো একটু ভাজা ভাজা করে খাই। গ্রামের বাড়িতে আসলে একটু ঠান্ডা লাগে, বা এখানে ওখানে গেলে ওয়েদার চেঞ্জ হয়। বাইরে কনকনে শীত। হালকা একটু গা মাখা পানি দিব ঝোল দিয়ে, যাতে সেদ্ধ হয় মাছটা ভালো করে।
পুরো দমে আমার রান্নাটা হচ্ছে। মাছটাকে উল্টে পাল্টে দিয়েছি যাতে সুন্দর করে সেদ্ধ হয়। যাই হোক, তো আমি যেহেতু অসুস্থ, ভিডিওটাকে আর তেমন একটা বড় করব না। এটাকে ঝোলটাকে শুকাবো, একবারে চচ্চড়ির মতো ভাজা ভাজা করে নেব। তো ওভাবেই খাবো। ঝোল শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। শুকিয়ে গেলে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। আসলে কাঁচা মাছ রান্না করার কিছু নিয়ম কানুন আছে। জিরার গুঁড়োটা আমি যেভাবে দিয়েছি একটু বেশি করে, আর হচ্ছে টমেটোটা দিয়েছি যাতে কাঁচা টকটকের জন্য ভালো লাগে খেতে, মুখে একটু রুচি আসে। তো যাই হোক, দেখেন অনেক সুন্দর করে একটা কালার চলে আসছে। কাঁচামরিচের রান্নারও একটা সুন্দর ফ্লেভার, তার মধ্যে লাকড়ি চুলা। আজকের মতো এই পর্যন্তই। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন সব সময়, আশা করি আপনাদের দোয়ায় হয়তো আমি সুস্থ হয়ে উঠব অতি দ্রুত।